32 দলীয় ক্যারাম বোর্ড টুর্নামেন্ট, তেরোখেদা, খুলনা জেলা। স্ট্রাইকার সেই ডুমুরিয়ার প্লেয়ার সুদীপ্ত দাদা। সুদীপ্ত দা রেড খেলার চেষ্টা, তার পার্টনার কিন্তু প্রিন্স, স্থানীয় প্লেয়ার তেরোখেদার। দেখেন তাহলে সুদীপ্ত দার খেলার টেকনিক, what a shot! তিনি কিন্তু চমৎকারভাবে তীরের মাথার রেডটি পকেট করলেন। এবার কাভার দেওয়ার চেষ্টা। এন্টি পার্টি কিন্তু খুলনার বিখ্যাত জুটি হাদি ভাই এবং তার পার্টনার হচ্ছেন রাকিব ভাই। চাবি দেওয়ার চেষ্টা সুদীপ্ত দাদার, গুটিটি জাম হয়ে গেছে, তাই উল্টিয়ে নিলেন কমিটির কাছ থেকে। আপনারা জানেন হয়তো টুর্নামেন্টে কোনো গুটিতে হাত দেওয়া যায় না, কোনো সমস্যা হলে কমিটিকে অভিযোগ দিতে হয়। What a shot! চমৎকার একটি চাবি শট দিলেন সুদীপ্ত দা, দুর্দান্ত খেলছেন। আর কিন্তু তিনটে গুটি রয়েছে, দিলেই কিন্তু ফিনিশ। মিডিলে যে লাল পয়েন্টটা দেখতেছেন ওইটা কিন্তু গুটি না, ওইটা ক্যামেরায় গুটির মতো বোঝা যাচ্ছে, রেডের মতো শট। ওইটা কিন্তু একটা লাল লাল দাগ দেওয়া মিডিলে। লাস্ট গুটি দিলেই কিন্তু ফিনিশ, পয়েন্ট পেয়ে যাবে।